প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা অপেক্ষা করছো নতুন ভূতের ছড়া শোনার জন্য। আচ্ছা বলো তো, তোমাদের কার কার ভূতের ছড়া শুনতে খুবই ভালো লাগে? তোমরা ভূতের গল্প দেখো? ভূত দেখলে ভয় করে তোমাদের? নিশ্চয়ই করে না, তোমরা তো এখন খুবই সাহসী। চলো, আজকে তোমাদের জন্য আজকে আমি একটা নতুন ভূতের ছড়া নিয়ে এসেছি। ছড়াটির নাম হচ্ছে ভূতের বেগার। আগের দিনে আমার দাদুর নানান রকম শখ ছিল। হাতি, ঘোড়া, হরিণ এবং একটি কানা বক ছিল। একটি ছিল পোষা কুকুর, নাম ছিল তার টম। একটি ছিল ময়না পাখি, টম ছিল তার যম। একটি ছিল বানর, সেটাও বিদেশ থেকে আনা। ঘরের কোণে একটি ছিল পোষা বেড়াল ছানা। এই যে এক সব পশু পাখি পোষার বেজায় শখ ছিল। দেখছি এখন আমার দাদু বিরাট আহাম্মক ছিল। বলছি কি আর সাধে, সাধ্য থাকলে সাধ পূরণ, কী বা এমন বাধে। পোষ মানানো ভূত ছিল তার দুই দিকে দুই কাঁধে। ভূতের বেগার খাটিয়ে নিত দারুণ নির্বিবাদে। এসব কথা হয়নি বলা, মেজাজটা তার টক ছিল। আগের দিনে আমার দাদুর নানান রকম শখ ছিল।